আসসালামু আলাইকুম। আসলে দেশি মুরগিতে লস হওয়ার কারণ কি? দেশি মুরগিতে অনেক কারণেই লস হতে পারে, তার মধ্যে প্রধান একটি কারণ হলো অভিজ্ঞতা ছাড়া খামার শুরু করা। আর দ্বিতীয়ত হলো প্রথম অবস্থায় বড় ধরনের ইনভেস্ট করা। দেশি মুরগি পালন খুবই একটা সেন্সিটিভ একটা জিনিস, এটা ব্রয়লার লেয়ারের থেকেও অনেক সেন্সিটিভ। যখনই সেটা আপনারা আবদ্ধভাবে অথবা অর্ধ আবদ্ধভাবে পালতে যাবেন তখনই বোঝা যায় যে আসলে এটা কত কঠিন। আমাদের পূর্বের কোনো অভিজ্ঞতা না থেকে আমরা হুটহাট করে খামার শুরু করে দিই, তারপরেই লস হওয়া শুরু হয়। আপনারা ইতিমধ্যে দেখবেন ইউটিউবে অনেক আগে খামার দেখা যেত, এখন প্রায় 90% খামার এখন আর দেখা যায় না। এর কারণ কি? এর কারণ হলো মানুষ না জেনে শুনেই হুটহাট করে ইউটিউবের যে চটকদার যে বিজ্ঞাপন, যে ভিডিওগুলো দেখে মানুষকে উদ্বুদ্ধ করা হয়েছে এবং মানুষ না জেনে শুনেই এখানে টাকা ইনভেস্ট করে, যার কারণে পরবর্তীতে এটা লসের সম্মুখীন হয়। এভাবে আর কি লস হয়। আর দ্বিতীয় নাম্বারে আমি যে জিনিসটা সবচেয়ে বেশি উপলব্ধি করছি সেটা হলো যে আমরা খামারে প্রথমেই একটা বড় ইনভেস্ট করি, একটা ঘর তুলি। প্রথমবারেই আমরা অনেক বড় পরিসরে করার চেষ্টা করি যাতে আমাদের বেশি বেশি লভ্যাংশ হয়, কিন্তু আসলে এটা হিতে বিপরীত, কারণ আপনার যদি কোনো অভিজ্ঞতা না থাকে এখান থেকে লাভ করা অসম্ভব। তাই আপনারা এই যে আমার মুরগিগুলো যে দেখছেন খাঁচা পদ্ধতিতে লালন পালন করা, এটা সবচাইতে উত্তম। এইভাবে লালন পালন করলে আপনাদের যদি কোনো অভিজ্ঞতাও না থাকে, আপনারা বিভিন্ন জায়গায় হোঁচট খেয়ে খেয়ে এখান থেকে অভিজ্ঞতা নিয়ে মুরগির খামার করলে ভবিষ্যতে আপনারা বড় পরিসরে করতে পারবেন। তাই আপনারা এইভাবে প্রথম অবস্থায় খাঁচা পদ্ধতিতে লালন পালন করার চেষ্টা করবেন। খাঁচা পদ্ধতিতে এই পালন করলে দেখা যায় যে 50% রোগ হয় না, 50% রোগ মোটেই হয় না। তবে এখানে একটা সমস্যাও আছে, খাঁচা পদ্ধতিতে লালন পালন করলে দেখা যায় যে খাদ্য খরচটা অনেক বেড়ে যায়, খাদ্য খরচটা আসলেই অনেক বেড়ে যায়। কারণ আমি আমার অভিজ্ঞতা থেকে যেটা বলতেছি যে এই খাঁচা পদ্ধতিতে পালন করলে খাদ্য খরচটা একটু বেশি যাবে। ঔষধ খরচটা যেমন কম হয়, কিন্তু খাদ্য খরচটা অন্যদিকে আবার বেড়ে যায়। কিন্তু মুরগি সবগুলো সুস্থ সবল থাকে এবং মুরগির বাচ্চা কখনো মারা যায় না, কাক, চিল, বেজি, বন বিড়াল খেতে পারে না। আপনারা এখান থেকে প্রথমেই কেউই লভ্যাংশ বের করার চেষ্টা করবেন না, প্রথম অবস্থায় শেখার চেষ্টা করবেন যে আসলে কোন রোগের কী চিকিৎসা, এটা আপনাদেরকে আগে জানতে হবে। যে কোনো ধরনের অসুবিধা হলে সেটা নিয়ে ঘাবড়াবেন না। আসলে এই ধরনের অসুবিধাগুলো দেখিয়ে দেয় আসলে আমাদের কোথায় ফাটল আছে এবং আমাদের কোন কোন জায়গায় আরও উন্নতি করতে হবে। তাই আপনারা সমস্যা দেখলে সমস্যা মোকাবেলা করার চেষ্টা করবেন, ইনশাআল্লাহ একটা সময় আপনারা শিখবেন। আসলে আমি একটা সময় এই বিষয়ে কোনো কিছু জানতাম না, এখন করতে করতে ইনশাআল্লাহ শিখে গেছি। ভিডিওটি এতক্ষণ দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।